কাজ করি আমি, পর্দা মেল।
সস আনো নাই?
হ্যাঁ।
ক্লিয়ার আসে না কেন যে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কি কি বাজার করলাম আমি আপনাদেরকে দেখাবো বাজার। এই দেখুন বাজার, মাছ আনলাম, সাগরের মাছ আনলাম আজকে আমি, সাগরের মাছ। এই যে ঝাটকা মাছ বলি আমরা এটারে, ঝাটকা মাছ। আর হচ্ছে যে এটা জানি কি মাছ কয় জানি না, তবে এই মাছটা অনেক স্বাদ লাগে। যে কটা মাছ আনছে সবই কাটা মাছ, কি মাছটা জানি না, কিন্তু এই মাছটা অনেক মজা। তুই জানোস মাছের নাম? দেন আমার মেয়ে সারাক্ষণ মেয়ে ছোট বোনরে নিয়ে থাকে, কারণ ও অনেক জ্বালায়। আর আমি এই পায়ে মাছ করতে আসি। এই যে দেখেন ঝাটকা মাছ, এই মাছ কুইটটা না খেলে নষ্ট হয়ে যায়। আর একটা মাছ আছে চন্দন ইলিশ, এই যে চন্দন, চন্দন মাছ। আর একটা মাছ আছে এই যে রূপচাঁদা, সাগরের রূপচাঁদা। এই মাছটাও খুবই মজা, সুস্বাদু একটা মাছ, আপনারা নেবেন। রূপচাঁদা মাছ, এটা সাগরের, খুবই মজা। আর কাঁচামরিচ আনলাম, আর আনলাম মূলা। এগুলো আজকে আমার বাজার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আয় আয়, ছোট বোনের পা চেটে খায় বছর মেজো বোন।
খাচ্ছে।
মজা লাগে? আর
সোজা বাইল ধরছি।
পা মজা লাগে?
তুমি খাবা? খাও।
খামো, খাইছি আমার মায়ের পা। দেও দেও দেও, কি করে?
হ্যাঁ, মজা পায়। এই কামড় দেবো স্যার। দেখ কেমন।